এর নাম ওয়াসিব তোমার মায়ের নাম কি বাবা বলো তো তাবিকুল ওর মতন শয়তান আমার মা আবুত হাদনারের সাবিকুর নাহারের যে আগের যে একটা বিয়ে আছে সেখানে ছেলে সন্তান আছে এবং স্বামী আছে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করেছিলাম কিন্তু আপনারা যে তার যে আগে স্বামী ছিল বা আগের যে তার বিয়ে ছিল সন্তান ছিল এই বিষয়টাই তার সেই সন্তানের মুখ থেকেই এবং সেই স্বামীর সহকারে আজকের ভিডিওটি দেখাবো তাই রিকোয়েস্ট করছি যারা কমেন্ট করেছেন এবং যারা দেখার ইচ্ছা আছে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন তাহলে বুঝতে পারবেন তো চলুন আগে ভিডিওটি দেখি তারপর বাকি কথা বলবো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না ভিডিওটি দেখুন তারপরে বাজে কমেন্ট করবেন ইনশাআল্লাহ আমার মেয়ের কাছে শোনেন এইটাই আমার মেয়ে ওয়ারিশা দেখেন আপনারা এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি আর প্রুফ দিতেছি এখন প্রুফ নেন আমার বিয়ের ছবি আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি দেখেন এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি যেদিন কাবিন হয় আর আমি দেখে দেখাইতে আপনাদের এই হলো ও সই করতেছে কাবির নামায় এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে এবং ওর দুলাভাই ভাই শাহাবুদ্দিন এই যে সাবেকুন নাহার লাল শাড়ি পরা আর আমার ভাগ্নির সাথে আমার ভাগ্নির নাম অনু এই উপর আমার বাবার ছবি ঠিক আছে যাও বাবা এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন এই যে আমি আর যে এখন আদনান তাহার স্ত্রী যে আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের এখন তার তৃতীয় স্বামী হলো আদনান তাহা আমি তো তার সম্বন্ধে আদনান আদনান তাহা তার সম্বন্ধে কিছু বলতে চাই না জানিও না তার সম্বন্ধে বলারও প্রয়োজন নেই আমি বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পুরা যায় যার কথা শুনে সে বিদেশ চলে যাবে তার স্বামীকে নিয়ে আহা হা তার কী মহব্বতের কথা আপনারা শুনে তার কথায় আপনারা পড়ে গেছেন ওই যে বলার একটা কথা আছে মাগুর মাছের অসুরু ঠিক আছে তা ওর অশ্রুর ভিতরে যাবেন না আমি খারাপ একটি স্বামী প্রথম স্বামী খারাপ দ্বিতীয় স্বামী খারাপ তৃতীয় স্বামী এখন ভালো কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক সে তার গাড়ি আছে বাড়ি আছে বাড়ি আমারও আছে ছয়তলা বিল্ডিং আমার নিজের একটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট ঠিক আছে তারপরেও ও আমার চেয়ে তো বড় আরেকজন ধরছে তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল ঠিক আছে ব্যবসা আছে তার ছেড়া সে আরেকটা ধরছে এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলো তুলে নেয় কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসারও পনেরো থেকে পনের সাত বছর বা সাত বছর সংসার এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে তা ও আর কার হবে ও আমার সাবারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য বাড়ি করো বাড়ি করো বাড়ি করো বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছি আমার সিঙ্গাপুরে ছিলাম সিঙ্গাপুরের টাকাগুলো বৈশাখে নিয়ে ভেঙে ভেঙে খাইছি ও যা বলছে তা শুনছি ও আমারে নিয়ে এক এক জায়গায় আমার বাসা ভালো না আমার বোন ভালো না মা ভালো না ঠিক আছে ওদের বাসায় যাইতাম ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস ভাড়া ভাড়া হিসাবেও পাঁচতলা ভাড়া হিসাবেও আমরা রাখছে আমি সেখানেও গেছে ভাড়া দিয়া থাকি ও এইভাবে করে না নাচাইছে যাক নাচাইছে ভালো কথা যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ যখন ছাড়াছাড়ি হবে তারপর মুভমেন্ট দেখে একসময় ছাড়াছেরি হয় আমার সাথে দুর্ব্যবহার করে ওর মায়ের বাসে এক সপ্তাহ সপ্তাহ চলে যায় আমার সন্তানগুলারে আমার বাড়িতে রাইখা আমার সন্তানগুলার আমার বাড়িতে রাইখা ওর মার বাসে এক সপ্তাহ করে চলে যেত এইটা সেই সাবিক উন্নাহার যার অশ্রু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন কিন্তু আমি তো জানি ওর অশ্রুর ভিতরে কি ওর ঘুমটার তলে হেমটান আছে ওর ঘুমটার তলে হেমটান আছে ও সমস্ত পর্দাশীল মহিলাদের পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে ওর পর্দা আছে কিন্তু পর্দার ভিতরে কিছুই নাই সব খারাপ আর খারাপ খারাপ আর খারাপ আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি নাচানাচি করতেছেন নিয়ে নাচানাচি করেন না ভাই আদু নিয়ে স্ত্রীকে এই স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালিফি করার প্রয়োজন নেই আপনাদের কারণ আপনারা হয়তো সম্বন্ধে জানেন না আমি জানি আমি জানি ওর সম্বন্ধে প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন অসম্বন্ধে জানার হইলে আমার সাথে কথা বলতে পারেন আমার নাম্বারও আমি দিয়ে দিতেছি জিরো ওয়ান নাইন এইট সিক্স টু জিরো ফাইভ যাই হোক দর্শক মন্ডলী আগের যে স্বামী ছিল বা ছেলে সন্তান ছিল তাদের মুখ থেকেই কিন্তু বিস্তারিত বিষয়টা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখালাম এখন কি আপনারা বলবেন যে এটা মিথ্যা বা এটা ভুয়া সাবিকুল নাহার কিন্তু টক্সের ভিতরে রিজেও স্বীকার করেছে যে হ্যাঁ আমার আগে বিয়ে ছিল কীভাবে কী হয়েছিল সে বিষয়টাও সে তুলে ধরেছেন যাই হোক আজকের ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি